ক্ষমার জন্য এই মাসটি রাখা হয়েছে, রাত্রি জাগরণের জন্য রাখা হয়নি। ঘুমিয়ে থাকো, তুমি ক্ষমা পেয়ে যাবা। তাহলে বরাতের রাতে সারা রাত এই রাতের জন্য জাগ্রত থাকা সুন্নত নয়।
সাত আটটি সনদে বর্ণিত হওয়ার কারণে তিনি বলেছেন এটাকে আমরা সহিহ বলতে পারি, হাসান বলতে পারি, কিন্তু সেখানে কোনো ইবাদত নেই।
বা হাসান বলেছেন মনে হয়। জি
সে এই রাত্রে ঘুমিয়ে থাকলেও আল্লাহ তাকে ক্ষমা করে দিবে, তার জন্য কোনো ইবাদত এখানে বলা হয়নি।
জি জি
আর আর বাকি যে হাদিসগুলিতে হযরত আলী বর্ণিত, আয়েশা বর্ণিত, এগুলি কিছু মাওদু, কিছু দঈফ, বানোয়াট, কোনো ইবাদত করার কোনো সুযোগ নেই।
এগুলো কোনোটা তো মাওদু এবং কোনোটা তো।
যারা এই রাতের ফজিলতকে স্বীকার করেন তাদের মধ্যে একজন হলেন মুফতি কাজী ইব্রাহিম। তিনি এই রাতের ফজিলতকে স্বীকার করেন। বাকি তিনি একটি কথা বলেছেন যে এই রাত ফজিলতপূর্ণ রাত, এই রাত মাগফিরাতের রাত, কিন্তু এই রাতে ইবাদত বন্দেগী এটা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। এই রাতে আপনি ঘুমিয়ে থাকবেন, তাতেই আপনার মাগফিরাত হয়ে যাবে। উনি বলছে এই রাতের ইবাদত বন্দেগী এটা প্রমাণিত নয়। কিন্তু এখানে কথা হলো যে আল্লাহ তাআলা এই রাত্রে আমাদের প্রতি বিশেষ নজর দেন, আমাদের দিকে, আমাদের প্রতি তার মাগফিরাত এবং রহমতের দ্বারকে তিনি উন্মুক্ত করেন। এই সময় কি বান্দা ঘুমিয়ে থাকবে নাকি আল্লাহর দিকে মুখী থাকবে? আল্লাহ মুখী থাকবে। আল্লাহ আমাদের দিকে বিশেষ নজর দেন, সুতরাং স্বাভাবিকভাবেই বান্দাও আল্লাহমুখী হবে এবং ওই সমস্ত আমলের প্রতি যত্নবান হবে যে সমস্ত আমলের মাধ্যমে আল্লাহ তাআলার মাগফিরাত এবং রহমতের উপযুক্ত হওয়া যায়। যে হাদিস দ্বারা এই রাতের ফজিলত সাব্যস্ত হচ্ছে, ওই ফজিলতের দ্বারাই এই রাতের ইবাদত বন্দেগী প্রমাণিত হয়ে যায়। এই রাতে নেক আমলের প্রতি মনোযোগী হওয়ার গুরুত্ব এই হাদিস থেকেই প্রমাণিত হয়ে যায়। তারপরও মুফতি কাজী ইব্রাহিম সাহেব যেহেতু বলছেন যে এই রাতের ইবাদত বন্দেগী প্রমাণিত নয়, তা আমরা তার এই বক্তব্যের সাথে একমত নই। আমরা স্পষ্ট বলতে চাই যে এই রাত ফজিলতপূর্ণ রাত, সুতরাং এই রাতের যেহেতু ফজিলত রয়েছে, আল্লাহ তাআলার মাগফিরাত এবং রহমত আম হয়, সুতরাং স্বাভাবিকভাবে এই রাতে প্রত্যেক মানুষকে ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকা উচিত। মুফতি কাজী ইব্রাহিম সাহেবের এই বক্তব্য যে এই রাতের ইবাদত বন্দেগী প্রমাণিত নয়, এটা সম্পূর্ণ ভুল কথা। সঠিক কথা হলো এই রাত্রের ইবাদত বন্দেগী করা, দীর্ঘ নফল নামাজ পড়া, এটাও সহিহ সনদ দ্বারা প্রমাণিত। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহর কিতাব শুআবুল ঈমান, শুআবুল ঈমান বাইহাকির তিন হাজার আটশো সাঁইত্রিশ নম্বর হাদিস, তিন হাজার আটশো সাঁইত্রিশ নম্বর একটা হাদিস উনি নিয়ে এসেছেন, যে হাদিসের সনদটি উত্তম।
সেই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত হয়ে যায় যে শবে বরাতের রাত্রে দীর্ঘ নফল নামাজ পড়া, দীর্ঘ ইবাদত বন্দেগী করা, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। শুআবুল ঈমান বাইহাকির কিতাব থেকে এই হাদিসটিকে ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহ তার কিতাব আত-তারগীব ওয়াত তারহিবের দুই নম্বর খণ্ডের একশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায় নকল করেছেন। সেই হাদিসটা আমি এখন পড়ছি। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত কামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল লাইল ফাসাল্লা ফাআতালা আস-সুজুদ হাত্তা যানানতু আন্নাহু ক্বাদ কুবিদ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রে নামাজে দাঁড়ালেন এবং নামাজে সেজদায় গিয়ে উনি দীর্ঘ সেজদা করলেন। তো এত দীর্ঘ সেজদা করলেন যে আমার মনে হলো যে হয়তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গিয়েছে। ফালাম্মা রাআইতু যালিকা কুমতু, যখন আমি এই পরিস্থিতি দেখলাম তখন আমি বিছানা থেকে উঠে এসে হাত্তা হাররাকতু ইবহামা, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুলি ধরে নাড়া দিলাম। ফাতাহাররাকা, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুলি নড়ে উঠল। ফারাজাতু, তা আমি ইতমিনান হয়ে আমার বিছানায় ফিরে আসলাম। ফাসামিআতু ইয়াকুলু ফি সুজুদি, এবং আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদার মধ্যে এই দোয়া পড়তে শুনলাম, আউযু বিআফউইকা মিন ইকাবিক ওয়া আউযু বিরিদাকা মিন সাখাতিক ওয়া আউযু বিকা মিনকা ইলাইক লা উহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। ফালাম্মা রাফা রাসাহু মিনাস সুজুদ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা থেকে মাথা তুললেন, ওয়া ফারাগা মিন সালাতি, এবং নামাজ থেকে ফারেক হলেন, ক্বালা ইয়া আয়েশা আও ইয়া হুমায়রা আযানান্তি আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ খাসাবিক, হে আয়েশা বা হে হুমায়রা, তুমি কি মনে করেছো যে নবী তোমার হককে নষ্ট করছেন? কুলতু লা ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম না হে আল্লাহ রাসূল, আমি এমনটি মনে করিনি। ওয়ালাকিন্নী যানানতু আন্নাকা কুবিত্তা লিতুলি সুজুদি, বরং আপনার দীর্ঘ সেজদার কারণে আমি মনে করেছিলাম আপনার হয়তো ইন্তেকাল হয়ে গিয়েছে। ফকাল, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাদরিনা আইয়ু লাইলাতি হাযি, তুমি কি জানো এটা কোন রাত? কুলতু আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আমি বললাম আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। ক্বালা হাযিহি লাইলাতুন নিসফি মিন শাবান, তিনি বললেন এটা অর্ধ শাবানের রাত্রি, পনেরো শাবানের রাত্রি। ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াত্তালিউ আলা ইবাদিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ তাআলা লাইলাতুন নিসফি মিন শাবানে তার বান্দাদের প্রতি বিশেষ নজর দেন। ফায়াগফিরু লিল মুস্তাগফিরিন, যারা তার কাছে ক্ষমা চায়, ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। ওয়ারহামুল মুস্তারহামিন, যারা আল্লাহ তাআলার করুণা প্রার্থনা করে আল্লাহ তাআলা তাদের প্রতি রহম করেন। ওয়ায়ুআখিরু আহলাল হিকদি কামাহুম, আর যারা হিংসুক বিদ্বেষ লালন করে তাদেরকে তাদের অবস্থাতেই রেখে দেন। এই হাদিসটি রেওয়ায়াত করার পরে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ বলেছেন, হাদা মুরসালুন জাইয়িদ, হাদা মুরসালুন জাইয়িদ, অর্থাৎ এই হাদিসটা যদিও মুরসাল তবে উত্তম হাদিস। হাদিসটি মুরসাল হলেও হাদিসটি উত্তম। তো এখানে আমরা দেখতে পেলাম যে হাদিসটা যদিও মুরসাল, কিন্তু ইমাম বাইহাকি মুরসালুন বলে জয়ীব বলেন নাই, বলছেন মুরসাল হলেও হাদিসটা উত্তম। তো এখান থেকে আমাদের দেশের সালাফি ভাইরা শিক্ষা নিতে পারেন। তাদের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি তারা মুরসাল হাদিসকে পেলে ঢালাও ভাবে সেটাকে জয়ীব বলে দেয়, কিন্তু মুহাদ্দিসিন কেরামের নীতি কখনোই এমন ছিল না যে তারা মুরসাল হাদিসকে মুতলাক ভাবে যে কোনো মুরসাল হাদিস পেলে সেটাকে ফেলে দেন। এটা মুহাদ্দিসিন কেরামের উসুল এবং নীতি ছিল না। তার একটি বড় প্রমাণ হলো ইমাম বাইহাকি এই হাদিসটাকে মুরসাল বলার পর আবার জাইয়িদ বলতেছেন যে হাদিসটা উত্তম। এবং ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ ওনার এই কিতাব রিসালাতুল ইমাম আবি দাউদ ইলা আহলি মক্কা ফি ওয়াসফি সুনানি, এই কিতাবের মধ্যে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ স্পষ্ট ভাষায় বলেছেন, আম্মাল মারাসিল ফাকাদ কানা ইয়াহতাজ্জু বিহাল উলামা ফিমা মাদা, মুরসাল হাদিস দ্বারা পূর্বের ওলামায়ে কেরাম দলিল হিসেবে গ্রহণ করতেন। মুরসাল হাদিসকে তারা দলিলযোগ্য মনে করতেন, মুরসাল হাদিসকে তারা দলিল হিসেবে পেশ করতেন। মিসলু সুফিয়ান আস-সাউরি ও মালিক ইবনে আনাস ওয়াল আউজাই, যেমন সুফিয়ান সাউরি, মালিক ইবনে আনাস ওয়াল আউজাই, তারা সকলে মুরসাল হাদিস দিয়ে দলিল পেশ করতেন। হাত্তা জা শাফিঈ ফাতাকাল্লামা ফিহা, অতঃপর ইমাম শাফি রাহিমাহুল্লাহ এসে মুরসাল হাদিসের ব্যাপারে কালাম করা শুরু করলেন। এবং ইমাম শাফি রাহিমাহুল্লাহ মুরসাল হাদিসকে পুরোপুরি ফেলে দেননি, উনি মুরসাল হাদিসকে উনিও শর্ত সাপেক্ষে গ্রহণ করতেন, ঢালাওভাবে মুরসাল হাদিসকে ইমাম শাফিও জয়ীব বলে ফেলে দেননি। এরপরে ইমাম আবু দাউদ যেটি বলেছেন এটা আমাদেরকে খেয়াল করা উচিত। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ এরপরে বলেছেন, ফাইদা লাম ইয়াকুন মুসনাদুন জিদ্দাল মারাসিল ওয়ালাম ইউজাদিল মুসনাদ ফাল মুরসাল ইউহতাজ্জু বিহি। যদি কোনো বিষয়ে যদি কোনো বিষয়ে কোনো মুসনাদ হাদিস পাওয়া না যায়, শুধু একটি মুরসাল হাদিস পাওয়া যাচ্ছে, কোনো বিষয়ে কোনো মুসনাদ হাদিস নেই, একটি মুরসাল হাদিস পাওয়া যাচ্ছে, ফাল মুরসাল ইউহতাজ্জু বিহি, তখন ওই মুরসাল হাদিসকে দলিল হিসেবে গ্রহণ করতে হবে, ওই মুরসাল বলে ওই হাদিসকে ফেলে দেওয়া যাবে না। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ স্পষ্ট বললেন, যদি কোনো বিষয়ে শুধু একটা মুরসাল হাদিস পাওয়া যাচ্ছে আর কিছু পাওয়া যাচ্ছে না, তখনও ওই মুরসাল হাদিসকে দলিল হিসেবে গ্রহণ করতে হবে, ওই হাদিসকে ফেলে দেওয়া যাবে না। তো যদি এই হাদিসটার কোনো মুসনাদ সনদ নাও থাকে, শুধু এই মুরসাল হাদিসটাই যথেষ্ট ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহর উসুল অনুযায়ী যে এই হাদিসটিকে দলিল হিসাবে গ্রহণ করতে হবে। তো মুহাদ্দিসিনে কেরামের এই উসুল ও কওয়ায়েদের আলোকে এই মুরসাল হাদিসটি গ্রহণযোগ্য হাদিস এবং এটাকে দলিল হিসাবে আমাদের নেওয়া উচিত এবং আমল করা উচিত। তো বোঝা গেল ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ নিজেও বলেছেন হাদা মুরসালুন জাইয়িদ, হাদিসটা যদিও মুরসাল কিন্তু উত্তম। তো এটা পরিষ্কার একটি সহিহ হাদিস, সহিহ সনদের হাদিস। এই হাদিসের মধ্যে আমরা স্পষ্ট দেখলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ধ শাবানের রাত্রিতে দীর্ঘ নফল নামাজ পড়েছেন। শুধু দীর্ঘ নফল নামাজই পড়েন নাই, সেজদাও করেছেন অনেক দীর্ঘ, এবং বলেছেন এই রাতে আল্লাহ তাআলার কাছে যারা ইস্তেগফার করবে, রহমত কামনা করবে, আল্লাহ তাআলা তাদেরকে মাগফিরাত এবং রহমত দান করবে। সুতরাং বোঝা গেল এই রাতে প্রত্যেক মানুষেরই উচিত, প্রত্যেক মুমিন বান্দারই উচিত দীর্ঘ নফল নামাজ, ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত থাকা এবং আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করা। তো এই হাদিস দিয়ে তো প্রমাণিত হয়ে যায় যে অর্ধ শাবানের রাত্রিতে ইবাদত বন্দেগী প্রমাণিত এবং রাত জেগে ইবাদত করা উচিত, আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া উচিত। এরপরও মুফতি কাজী ইব্রাহিম সাহেবের এই কথা বলা যে এই রাতে ঘুমিয়ে থাকেন, এই রাত্রে ইবাদত বন্দেগী প্রমাণিত নয়, এটাকে আমরা তার দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য বলা ছাড়া আর কিছুই বলার নেই। এটাই স্পষ্ট মুফতি কাজী ইব্রাহিম সাহেব একটি দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য দিয়েছেন। আমরা আশা করব মুফতি কাজী ইব্রাহিম সাহেব তার এই বক্তব্যকে যেন প্রত্যাহার করে নেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।